খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে ব্যাপক অপপ্রচার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে বলে মন্তব্য করলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। বাংলাদেশের মাটিতে ভারতের জাতীয় পতাকার গরিমা নষ্ট করা হয়েছে, যার প্রতিবাদে বাংলাদেশি রোগী দেখা একে একে বন্ধ করতে শুরু করেছে এপার বাংলার একাধিক চিকিৎসক। যদি একজন চিকিৎসকের প্রধান কর্তব্যই হলো যে কোনো পরিস্থিতির আগে রোগীর চিকিৎসা করা, তার প্রাণ বাঁচানো, অথচ চিকিৎসক হন বা অন্য যে কেউ, কারো পক্ষে নিজের দেশের জাতীয় পতাকার অবমাননা মেনে নেওয়া সম্ভব নয়। এর পরিস্থিতিতে বাংলাদেশি রোগীদের পুরোপুরি ব্রাত্য না করে প্রতিবাদের এক অন্য নজির স্থাপন করলেন শিলিগুড়ির এক চিকিৎসক। পাণ্ডবেশ্বরের যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে আতঙ্ক এলাকায়। এরপর মুহূর্তেই ছড়িয়ে পড়ে খবর এবং থমথমে পরিবেশ হয়ে ওঠে। দিশেহারা প্রাতঃভ্রমণকারীরা। দ্রুত পাণ্ডবেশ্বর থানায় খবর দেওয়া হয় এবং কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে। দু হাজার উনিশ সালের পর এবছর ফের বিশ্বভারতীর হাত ধরে হবে পৌষ মেলা। বিশ্বভারতী নিজে পৌষ মেলা করায় খুশি বোলপুরবাসী থেকে শুরু করে ব্যবসায়ীরা। বোলপুর ব্যবসা সমিতি থেকে আজ বিশ্বভারতীতে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। প্রয়াত হলেন আসানসোলের সালানপুর ব্লকের বরিষ্ঠ কংগ্রেস নেতা ররেন বাগচি। দীর্ঘকাল তিনি সালানপুর ব্লক কংগ্রেসের সভাপতি ছিলেন। ররেন বাগচি বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য এবং পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সহসভাপতি। ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা জামুরিয়ায়। দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ দুর্ঘটনা জামুরিয়ার শিবপুর গ্রাম সংলগ্ন রোডে। ফের অগ্নিকাণ্ডের ঘটনা শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে। সোমবার রানীগঞ্জের রামবাগান এলাকায় এনএসপি রোডের ওপর আচমকায় আগুন লেগে যায় আগাছাতে। ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তৎপরতায় দমকল বিভাগকে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। সুরক্ষা সচেতনতা শিবিরের আয়োজন করল ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া বাজার এলাকার একটি অনুষ্ঠান ভবনে ভারত গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটরের তরফ থেকে সাতগাছিয়া এসকেইউএস লিমিটেডের পক্ষ থেকে এলপিজি গ্যাসের ব্যবহারের সতর্কহীন নিয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়।
বাংলাদেশে বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ভারতীয় যুবক। বাংলাদেশের দুষ্কৃতীদের প্রহারে মাথা ফেটে ফাটে যুবকের। থানায় লিখিত অভিযোগ দায়ের করতে দিতে গেলে বাধা দেয় এবং প্রাণ নাশের হুমকি দেওয়া হয় তাকে। অবশেষে প্রাণ ভয়ে বা ভারতে ফিরে এসে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন বেলঘরিয়ার সায়ন ঘোষ। এক মহিলা ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় কাঁকসার প্রয়াগপুরে। সোমবার সকালে ঘরের ভিতর ঝুলো মহিলা ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অশান্ত বাংলাদেশ, হিন্দুদের ওপরে আক্রমণের খবর আসছে, আর তার মধ্যে আবারও নতুন করে বাংলাদেশ প্রশাসনের হাতে গ্রেপ্তার সুন্দরবনের ষোলো জন মৎস্যজীবী। কিছুদিন আগে কাকদ্বীপ থেকে ঝড় নামে একটি ট্রলার বঙ্গোপসাগরে গিয়েছিল মাছ ধরতে, আর সেখানে বাংলাদেশের সীমানা অতিক্রমের অভিযোগে ষোলো জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে বাংলাদেশ প্রশাসন। আর যাতে এখন চিন্তার প্রহর গুনছে সুন্দরবনের মৎস্যজীবীদের পরিবারগুলি। রবিবার রাতে সোনারপুরে অপরাজিতা বিলের সমর্থনে একাধিক জায়গায় ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই ধর্ণা কর্মসূচির মঞ্চ থেকে কুরুচিকর মন্তব্য সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রের। নদিয়ার কল্যাণীতে ফের একবার নাবালিকা ধর্ষণের অভিযোগ উঠল। অভিযোগ অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে। জানা যায়, নদিয়া জেলার কল্যাণী পুরসভার অন্তর্বর্তী দশ নম্বর ওয়ার্ডের ঘটনা। সূত্র মারফত আনুমানিক বছর তেরোর এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে তেরো নম্বর ওয়ার্ডের হাসপাতাল কোয়ার্টার এলাকার বাসিন্দা তথা অ্যাম্বুলেন্স চালক রঘু সরকারের বিরুদ্ধে। বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত সাতজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত ধাত্রীগ্রাম উর্বশী শিলামহলের সামনে। গতকাল ঘটনাটি তে রাতেই আহতদের স্থানীয় মানুষ ও পুলিশের তৎপরতায় উদ্ধার করে নিয়ে আসা হয় কালনা মহকুমা হাসপাতালে। রানী রাসমণি রোডে যুব কংগ্রেস কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি, অবশেষে গ্রেপ্তার। যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ বিধানসভা অভিযানে ডাক দেওয়া হয়েছিল। পুলিশ তাদের গতি রোধ করে রানী রাসমণি রোডে এখানে শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। এরপর পুলিশ তাদের লালবাজার নিয়ে যায় এবং আটক করে। বাংলাদেশের ঘটনা নিয়ে পেট্রাপোলে কর্মসূচির শুভেন্দুর। হাবড়া চন্দগা মোড় এলাকা বিজেপি কর্মীদের তাকে অভিনন্দন জানায় ফুলের তোড়া দিয়ে এবং শুভেন্দু অধিকারী বাংলাদেশের ঘটনা নিয়ে বলেন, বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে হিন্দুরা। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন ও চিন্ময় প্রভুকে অকারণে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হিন্দু সংঘ সমিতির সার্কিট হাউস স্থিত আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসের সামনে। দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিমানবন্দরে বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি জানান, যা বলার তিনি বলেই দিয়েছেন।
Joint platform of West Bengal চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সাফাই অভিযান। নির্বিচারে সবুজ ধ্বংসের অভিযোগ ওঠে রাজারহাটে। ঘটনাস্থলে গিয়ে ক্যামেরা করতে বারবার ছুটে পালিয়ে গেলে গাছ কাটার কর্মীরা ক্যামেরা করলে রাজারহাট থানার পুলিশকে জানিয়েও কোনো হেলদোল নেই পুলিশের বলে অভিযোগ। হুগলি চুঁচুড়া পুরসভার গেটে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের বেতনের দাবি। সকাল থেকে পুরসভার গেটের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে তারা। বাংলাদেশের অশান্তির জেরে ইতিমধ্যেই সীমান্ত বাণিজ্য প্রভাব পড়েছে এবং পাশাপাশি ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের বাড়ি থেকে ফোন ভিসা শেষ হবার আগে চিকিৎসা না করে দেশে ফিরলেন বৃদ্ধ। খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।